DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে ৩টি বিদ্যালয়ে এসএসসি পরীক্ষার্থীদের বিদায় ও নবীন বরণ অনুষ্ঠিত হয়েছে। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, কবির এ ভাষাকে বুকে ধারণ করে জয়পুরহাটের পাঁচবিবিতে লালবিহারী পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়, হাকিমপুর কৈজুরি বেগম নূরজাহান রিয়াজ উচ্চ বিদ্যালয় ও পিয়ারা ছাতেনালী উচ্চ বিদ্যালয় সহ ৩টি বিদ্যালয়ে ২০২৫ সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় ও ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠান আজ বৃহস্পতিবার বিদ্যালয় প্রাঙ্গণগুলোতে অনুষ্ঠিত হয়েছে। সকালে স্ব স্ব বিদ্যালয় পরিচালনা কমিটির আয়োজনে বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত আলোচনা সভায় ৩টি বিদ্যালয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মিজানুর রহমান খান। পাঁচবিবি এলবিপি সরকারি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোসাম্মদ রেহেনা তাবাসসুম শিল্পীর সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ও স্বাগত বক্তব্য রাখেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আতাউর রহমান। এতে শ্রদ্ধাঞ্জলি পাঠ করে বিদায়ী ছাত্র জোবায়াত হাসান রূপম। হাকিমপুর কৈজুরি বেগম নূরজাহান রিয়াজ উচ্চ বিদ্যালয়ের বিদায় ও নবীনবরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হরেন্দা গ্রামের কৃতি সন্তান ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবুল কালাম আজাদ ও পিয়ারা ছাতিনালী উচ্চ বিদ্যালয়ের সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক আফরোজা খানম চৌধুরী। এছাড়াও হাকিমপুর কৈজুরি বেগম নূরজাহান রিয়াজ উচ্চ বিদ্যালয়ে সহকারী শিক্ষক জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় এখানে স্বাগত বক্তব্য রাখেন উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সাইদুর রহমান। বিদ্যালয়গুলোতে বিদায় ও নবীন শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করেন স্কুল কর্তৃপক্ষ। এবারে এলবিপি সরকারি উচ্চ বিদ্যালয় থেকে ১১২ জন, কৈজুরি বেগম নূরজাহান রিয়াজ উচ্চ বিদ্যালয় থেকে ৬৮ জন এবং পিয়ারা ছাতেনালী উচ্চ বিদ্যালয় থেকে ১০৫ জন শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছে বলে জানান স্কুলের প্রধান শিক্ষকবৃন্দরা। অনুষ্ঠানে বক্তারা নবীন ও বিদায়ী শিক্ষার্থীদের সফলতা ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বক্তব্য রাখেন। শেষে দ্বিতীয় পর্বে প্রত্যেক বিদ্যালয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানে নাচ, গান, নাটক ও আবৃত্তি পরিবেশন করে বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দরা। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
আমাদের সময় যখন বিদায়ী অনুষ্ঠান হয়েছে, আমরা কিন্তু এইভাবে সাজুগুজু করতে পারিনি, নেভার। আমাদের সময় ছিল যে অনুষ্ঠানে ওই অ্যাডমিট কার্ড দিত, আর ওই স্যারদের কাছে মাপ চাইতাম আমরা। আমি গভর্নমেন্ট স্কুলের ছাত্র ছিলাম, সরাসরি মাপ, যে বাংলা টিচার বা ম্যাথ টিচার, তার সাথে হয়তো ব্যবহার কখনো খারাপ হয়ে গেছে যে কোনো কারণে, ওই দিন আমরা মাপটা নিতাম আর কান্নাকাটি হতো। কিন্তু যুগের পরিবর্তন, এখন দেখি যে এই বিদায় অনুষ্ঠানে গান বাজনা হচ্ছে, আনন্দ হচ্ছে, এটা হতেই পারে। তো এটি বিষয় হচ্ছে যে এই বিদায় দ্বিতীয়বার যেন আমাকে না দিতে হয়, এটি তোমাদের কাছে আমার প্রত্যাশা।
এখান থেকে তোমরা উচ্চ মাধ্যমিকে যাবা, সেখানে আরও ভালো করবা, পর্যায়ক্রমে সর্বোচ্চ শিখরে যাওয়ার চেষ্টা করবা। এই প্রত্যাশা রেখে আমাকে এখানে দাওয়াত দিয়ে দুটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি আয়োজক কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের আদাব।
লালবিহারী সরকারি উচ্চ বিদ্যালয় 1940 সালে প্রতিষ্ঠিত হয়ে আজ এ পর্যায়ে চলে এসেছে। 1987 সালে প্রতিষ্ঠানটি সরকারিকরণ করা হয় এবং অত্যন্ত সুনামের সঙ্গে ফলাফল, সহপাঠ্যক্রমিক কার্যক্রম, খেলাধুলা, স্কাউটিং সব ক্ষেত্রে প্রতিষ্ঠানের অবদান রয়েছে। আমি উপস্থিত মেহমানদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের এবারের এসএসসি পরীক্ষার্থী 112 জন, 112 জন পরীক্ষার্থী, এর মধ্যে মানবিক বিভাগের আছে 3 জন, বাকি সব সায়েন্সের। তারা আমাদের পার্শ্ববর্তী কেন্দ্র পাঁচবিবি নসির মণ্ডল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, যেটা পাঁচবিবি ছি কেন্দ্র নামে পরিচিত, এখানে অংশগ্রহণ করবে এবং তাদের পরীক্ষাটা আমরা আশা করছি ভালো হবে এবং তাদের পরীক্ষা ভালো হোক, তারা ভালো কিছু অর্জন করুক, তাদের নিজেদের মুখ উজ্জ্বল হোক, পরিবারের মুখ উজ্জ্বল হোক, পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানে সুনাম বয়ে নিয়ে আসুক, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার স্বাগত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
দীর্ঘ সময় তোমরা এই বিদ্যালয়ে লেখাপড়া শিখে যে জ্ঞান অর্জন করেছ, এই জ্ঞানটাকে তোমরা যদি সমাজে প্রস্ফুটিত করতে পারো, সমাজে কাজে লাগাতে পারো, একটা ভালো মানুষ হতে পারো, তাহলে তোমাদের শিক্ষা সার্থক হবে। শিক্ষা অর্জন, সার্টিফিকেট অর্জন করাই শিক্ষার মূল উদ্দেশ্য নয়। শিক্ষার মূল আউটপুট হলো তুমি একটা ভালো মানুষ হওয়া। তুমি যদি ভালো মানুষ না হতে পারো, তাহলে এই শিক্ষা তোমার জীবনের কোনো কাজে আসবে না। এই শিক্ষা তোমাকে বারবার ব্যথিত করবে, মর্মাহত করবে, লাঞ্ছিত করবে, অপমানিত করবে। এই শিক্ষার যে আউটপুট একটা ভালো মানুষ, এই ভালো মানুষ তোমাদেরকে আমরা কতটা বানাতে পেরেছি এটা আমরা জানি না, তবে আমরা প্রাণ খুলে তোমাদের জন্য দোয়া করবো। আজকে তোমরা ভবিষ্যৎ জীবনে একটা স্বপ্ন নিয়ে তোমরা সামনের পথ চলবা। মানুষের স্বপ্ন যত বড়, জীবনের সফলতা তত বেশি। যার স্বপ্ন নাই তার জীবনের কোনো সফলতা নাই। তো তোমরা স্বপ্ন নিয়ে আগামীতে ভবিষ্যৎ একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে কাজ করবে। এই শিক্ষকদের পক্ষ থেকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সমস্ত দুঃখ কষ্ট ব্যথা ভুলে গিয়ে তোমাদের জন্য আমি প্রাণ খুলে দোয়া করবো। ইনশাল্লাহ আগামীতে আমরা বিজয় ছিনিয়ে নিয়ে আসবো। তোমরা জানো, বিগত 24 সালে এই বিদ্যালয়ে 55 জন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, 55 জন শতভাগ আমার স্কুলে পাশ করেছে, 16 জন এ প্লাস পেয়েছিল। এই উপজেলায় বেসরকারি স্কুলের মধ্যে হাকিমপুর কৈজুরি বেগম নূরজাহান রিয়াজ উচ্চ বিদ্যালয় সবচেয়ে ভালো রেজাল্ট করেছিল, কোনো ছাত্র ফেল করেনি এবং বেসরকারি বিদ্যালয়ের মধ্যে ভালো ফলাফল করেছে। এই কৃতিত্ব আমার নয়, এই কৃতিত্ব তোমাদের, তোমাদের যে আন্তরিকতা এবং বিশেষ করে সম্মানিত অভিভাবকবৃন্দের যে সহযোগিতা আমরা পেয়েছিলাম, এটা আমরা রেজাল্টটাকে আমরা ভালো করতে পেরেছি। আগামীতেও ইনশাল্লাহ আমি আশা করব আমরা আরও প্লাস বেশি পাবো এবং আমাদের শতভাগ পাস হবে, এটা আমার প্রত্যাশা থাকবে।
পরিশেষে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। এবং নবীন যে সকল শিক্ষার্থী তোমরা এসেছো একটা পরিবেশ থেকে আর একটা নতুন পরিবেশে, তোমাদেরকে আমরা welcome জানাই, স্বাগত জানাই। তোমরা এই পরিবেশে, একটা পরিবেশ থেকে আরেকটা পরিবেশে আসলে কিছু জিনিস তোমার হয়তো মনের সাথে, আত্মার সাথে হয়তো মিলবে না, কিছু তোমার ইয়ে থেকেই যাবে আর কি। তো আগামীতে সব কিছু মেনে নিয়ে তোমরা এই বিদ্যালয়ে ভালোভাবে লেখাপড়া করবে, এটা আমাদের প্রত্যাশা থাকবে। এই বিদ্যালয়ের সৌন্দর্য, এই বিদ্যালয়ের পরিবেশকে তোমরা সুন্দর রাখবা, এই প্রত্যাশা আমি করবো। তোমরাও একদিন এই বিদ্যালয়ে তোমাদের বড় ভাইয়ের মতো এখান থেকে বিদায় হয়ে চলে যাবা, তোমাদের ভবিষ্যতের পথ আরও সুপ্রশস্ত হবে, এটা আমি প্রত্যাশা করব। এবং পরিশেষে আমি সম্মানিত শিক্ষকবৃন্দ আমার যেনারা আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা আমাদের শিক্ষার্থীদের জন্য দোয়া করবেন, আগামীতে যেন ওরা ভালো করতে পারে। এই কথা বলে, সময় যেহেতু সংক্ষিপ্ত, সম্মানিত অতিথিবৃন্দ এবং সম্মানিত অভিভাবক, আপনাদের সকলকে আমার অন্তরে অন্তঃস্থল আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন এবং আপনারা এখানে কষ্ট করে এসেছেন এই জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।